গ্রহদের রাজা সূর্যদেব শনিদেবের নক্ষত্র অনুরাধা নক্ষত্রে আসবে। 19শে নভেম্বর রবি শনির নক্ষত্রে 2রা ডিসেম্বর পর্যন্ত থাকবে। এর আগে রবি নিজ তুলা রাশি ত্যাগ করে তার মিত্র রাশি বৃশ্চিক রাশিতে গোচর করবেন। রবির রাশি এবং নক্ষত্র পরিবর্তন এই তিনটি রাশির অসাধারণ শুভফল পেতে থাকবেন। এই তিনটি রাশির কয়েকটি ক্ষেত্রে অসাধারণ সফলতা নিয়ে আসবে, জীবনে আরও এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকবে। চাকুরিতে প্রমোশন এবং ইনক্রিমেন্ট হবে। বিদেশ থেকে কোনো খুশির খবর আসতে পারে। বিজনেসে বড় ডিল ফাইনাল হতে পারে। মান সম্মান ও প্রভাব বৃদ্ধি পাবে। নতুন কোনো জবের অফার পেতে পারেন। আর এই ভাগ্যশালী রাশি মেষ রাশি, কন্যা রাশি এবং ধনু রাশি।